সকাল সকাল নিচে যাইয়া দেখি সবজিওয়ালা মামা আসছে, সবজি রাখবেন নাকি সবজি? তো সবজির ভ্যানের দিকে চোখ যাইতে যাইতেই আমার আটকে গেছে কচুর দিকে। তো এই কচুটার নাম কি অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি কিন্তু আসলেও জানি না, কিন্তু এই কচুটা খাইতে সেই স্বাদ। তো গরম গরম ভাতের সাথে এরকম আজকে কচু ভাজা করবো। আর বাসায় আসিল তিনটা নুনা ইলিশের মাথা। তো ভাবছি এই নরম যে কচুটা আছে সেটা দিয়ে আজকে ভাজি করে খাবো। চলুন তাহলে রান্নায় চলে যাই। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি অনেক অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। IS mom cooking and ব্লগে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আজকে রান্না করছি নুনা ইলিশের তিন পিস মাথা দিয়ে কচুর ঘন্ট। যাই হোক, এই কচুর ঘন্টটা কিন্তু খেতে অসাধারণ। ছোটোবেলায় দাদুর হাতে খাইতাম, এখন কিন্তু নিজেই করে খেতে পারি। যাই হোক, চলুন তাহলে রান্নায় চলে যাই। আমি কিন্তু একটি হাঁড়িতে সরিষার তেল গরম করে নিয়েছি। প্রথমেই দিয়ে দিচ্ছি লাল সবুজের কাঁচামরিচ। এই সবুজের কাঁচামরিচটা দেখতে যে কী ভালো লাগে। আর একটা সাইডে আমি পেস্ট করে নিচ্ছি আস্ত একটা পেঁয়াজ, রসুন আর আদা। তো যখনই কাঁচামরিচটা একটু হালকা ভাজা হয়ে যাচ্ছে, তখনই কিন্তু এই পেস্টটা দিয়ে দিব। আর দিয়ে দিব লবণ, আর হচ্ছে একটু পানি দিয়ে কষিয়ে নিচ্ছি। আর দিয়ে দিব নুনা ইলিশের এই মাথা। আমি আপনাদের সাথে একটা কথা শেয়ার করতে চাই, এই নুনা ইলিশের মাথার চাইতে টাটকা ইলিশের মাথা দিয়ে রান্না করলে এটা কিন্তু 3 গুণ কেন, 100 গুণ বেশি মজা হয়ে যায়। তো যাই হোক, মাথাটা কিন্তু কষানো হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কচু। আচ্ছা, কচুটা কিন্তু সেই স্বাদ, আমার কাছে কিন্তু খুবই ভালো লাগে। ছোটোবেলায় দেখতাম যে ঘরের কানিতে দাদি এরকম কচু গাছ লাগাতো, আর সেটা কিন্তু মাঝে মধ্যে যখন কোনো কিছু না থাকতো বাসায়, কোনো মাছ মাংস না থাকতো, তখন কিন্তু দাদি এইভাবে রান্না করতো। এই রান্নাটা ছোটোবেলা থেকে আমার খুবই পছন্দ। তাই তো আজকে সবজিওয়ালা মামার কাছে দেখে লোভ আর সামলাতে পারলাম না। 20 টাকার কচু কিনে আমি কিন্তু 2 দিন চালাতে পেরেছি। অবশ্যই নেক্সট ভিডিওটা আপনাদের দেখাবো যে আমি আরও যে সবুজ লাল অংশটা দিয়ে যে করেছি, নরম অংশটা দিয়ে আর শক্ত অংশটা দিয়ে আমি কি রান্না করলাম, সেটা আপনাদের সাথে নেক্সট কোনো ব্লগে আমি শেয়ার করব ইনশাআল্লাহ। তো আমি কিন্তু এখানে একটু পানি দিয়ে দিচ্ছি। আমার কাছে মনে হচ্ছিল যদি কচুটা সেদ্ধ না হয়, ওই যে বলে না, মনের ভিতরে কেমন কেমন যেন করে, তো আমি সেজন্য একটু পানি দিয়ে দিচ্ছিলাম আর মাটির ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছিলাম যাতে খুব ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। আর এইভাবে রান্না করলে আপনাদের বাসায় প্রত্যেকটা মানুষই কিন্তু অনেক পছন্দ করবে। আর ইলিশ মাছ যদি সেটা হয় টাটকা, তাহলে তো আর কোনো কথাই নেই, 2-3 প্লেট ভাত অনায়াসে খাওয়া যাবে। তো দেখতেই পাচ্ছেন আমার কিন্তু অনেকটাই নরম হয়ে এসেছে আর সেদ্ধ হয়ে গেছে, প্রায় হয়ে আসছে। আরও আমি কিছুক্ষণ এটা নাড়াচাড়া করে খুব ভালোভাবে ভাজা ভাজা করে নিচ্ছি। তো আমার কিন্তু এই কচুর ঘন্টটা হয়ে গেছে। তো কেমন লাগছে ভিডিও অবশ্যই জানাবেন, ভালো লাগলে like, share, comment করবেন। প্রত্যেকটা কমেন্ট কিন্তু আমার জন্য অনেক অনেক গুরুত্বপূর্ণ। তো সম্পূর্ণ ভিডিও দেখে পাশে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আর এরকম মজার মজার ভিডিও দেখতে অবশ্যই পেজটিতে চোখ রাখবেন ইনশাল্লাহ। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।